তোমাদের দাদা ভাই চলে এসেছে, এখন করব আমরা ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছে। আর দেখো 11টাও বেজে গেছে। মাম্মা আসছে না উঠে?
আর একটা সবুজটার মধ্যে গিট পাতিয়ে একটা আছে মধ্যে।
এর মধ্যে নিয়ে এসেছে আমাদের কচুরি, ছোলার ডাল। এটা Serve.
নটায় নেই।
Hi friends, welcome back to my channel life and me চ্যানেলের আরও একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো, তোমাদের দাদাভাই তো ব্রেকফাস্ট নিয়ে এসেছে যেমনটা তোমাদেরকে বললাম, আর এখন আমি ব্রেকফাস্টটা সার্ভ করে নেব। আজকের ব্লগটা শুরু করছি এখান থেকেই, দেখতে থাকো ভিডিওটা। দুটো তিনটে দিনের কম্বিনেশন হতে পারে, ভিডিওটা এডিট করতে গিয়ে তো বুঝতে পারছি না একটা দিনের শ্যুটে কতটা হবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
এটা হচ্ছে মাম্মার ছোলার ডাল আর কচুরিটা আমি ছিঁড়ে দিয়েছি মাম্মাকে। না,
কচুরি দেখে আন্দাজ করেই নিয়েছো ব্রেকফাস্টে কচুরি মানে আজকের দিনটা কিন্তু একটা ছুটিরই দিন। তো চলো, ছুটির দিন হলেও কাজকর্ম তো থাকবেই। আর দাঁড়িয়ে পড়লাম বিছানার চাদরটা পাততে। আর আমি ভয়েস ওভার দিচ্ছি, তোমাদের একটু মনে হতে পারে আমার গলাটা অন্য রকমের, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো সেই কারণে গলার এই অবস্থা, তার জন্য অবশ্যই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, সরি। আর এখন দাঁড়িয়ে পড়লাম, দেখতেই পাচ্ছ বিছানাটাকে একেবারে রেডি করে নিই, বালিশ টালিশ সব কিছু তুলে নিয়েছি। আর মামা তো দুষ্টুমি করছেই মাম্মার মতন, যেমনটা রোববার বাড়িতে থাকলে পরে করে। তো চলো আর বেশি কথা না বলে আমি কাজকর্মগুলো একের পর এক কমপ্লিট করতে থাকি। বাবুরও আসার কথা আছে আজকে, আবার স্নানেও ঢুকবো, শ্যাম্পু ট্যাম্পু করবো যেহেতু ছুটির দিন। তো চলো অনেক কাজই আছে, যেভাবে দেখছিলে ভ্লগটা দেখতে থাকো।
তুমি কি করবে এটা দিয়ে? আজকে যাবে না তো পড়তে? কখন পড়া? 6টা থেকে? কে পড়ায় এতক্ষণ ধরে? হ্যাঁ,
তো বাবু চলে গেল, ওর একটা প্রজেক্ট তৈরি করছে বাড়িতে, একটু পরেই ও আসবে। আর তো সেই কারণে আমার কাছ থেকে একটা ওই পেপার কাটিং নাইফ সেটা নিয়ে গেল, তো তারপরেই ও আসবে এক্ষুনি, যেমনটা বলে গেল আমাকে।
ও বাড়ির মোমোটা ভালো হয় বেশি না দোকানের মোমোটা? হুম, তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর পরের দিন। জামাই
আজকে বউ ষষ্ঠী,
ষষ্ঠীর ব্লগটা জানি না আমি কতটা বড় হয়েছে, কারণ এতটাই হেকটিক ছিল দিনটা।
আমরা এখন মোমো খাচ্ছি।
তার মধ্যে পরের দিন মানে আজকে থেকে স্কুল টুল অফিস সবকিছু খোলা, তাই টেনশনও ছিল প্রচুর। সন্ধেবেলার পর থেকে আর ব্লগ আমি শুট করতে, আমার একটা মাথার ওজন নিতে পারো না তুমি কি, তাহলে তুমি কি জিম করো, কি ক্যারাটে শেখো?
না গাড়ি ওঠ না, কিচ্ছু করি না, মেশো গায়ে দাঁড়া।
শুনছো, দেখা একটা মাথার ওজন নিতে পারছে না। তা এখন অনেকটাই রাত, দুজনেই পড়ে টরে এলো, মাম্মাও তাই বাবুও তাই।
আমি তো গুটো করি, আমার গুটো।
আর এখন এই যে দেখো মোমো নিয়ে এসেছি ওদের জন্য, দুজনে বসে তাই মোমো। এটা কি ডিনার না? হ্যাঁ, তাহলে একটু ভাত খেয়ে যাও আমার কাছ থেকে।
না, বাড়ি গিয়ে খাবো।
ভাতটা খাও না, না এগুলো খাওয়া যায়।
হ্যাঁ।
আমিও
ঝাল না সসটা?
হুম। আমি
কালকে আবারও স্কুল রয়েছে, তো চলো কালকের ব্লগটা আজকেই শেষ করছি। সোনুকে নিয়ে, সোনুকে ঝাল লেগেছে গো, ছেলেটার জল দেবো?
ঠিক আছে, ওঠ ওঠ।
দেখছিস মাম্মা, ভাগ্যিস তুই সসটা খাসনি,
ঝাল না,
মারাত্মক ঝাল মোমোর সস না, সে খেয়েছে, ঝাল লেগেছে মোমোর সসটা।
এটা ঝালই হয় সবসময়।
হ্যাঁ, এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে প্রায় 9:30, আর দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি।
সমস্যা।
যদিও এটা যেহেতু আমার ডেলি ব্লগ, ব্লগের শুরুতেই বলে দিই, তোমাদের মনে হতে পারে আমি যাচ্ছি এই মুহূর্তে একটা দুঃখের অনুষ্ঠানে, সেখানে গিয়ে আমি কেন ব্লগ বানাচ্ছি। মনে হতেই পারে আমাদেরই প্রতিবেশী একজন কাকু, মানে আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি যেহেতু একই পাড়াতে, তোমরা জানো সকলেই, তো সেই কাকু মারা গেছেন, ভঙ্গের অনুষ্ঠান আজকে, তো সেই কারণে আমাদের সেখানে নিমন্ত্রণ রয়েছে।
নিয়ম
তো যেহেতু আমার এটা ডেলি ভ্লগ, সেই কারণেই আমি চেষ্টা করি তোমাদের সামনে সব কিছুকে তুলে ধরবার। হয়তো সেরকমভাবে ভ্লগটা শ্যুট করতে পারবো না, তবুও তার আত্মার শান্তি কামনা করে আজকের ব্লগটা আমি শুরু করছি এখান থেকেই। তো চলো, মা যেতে পারবে না, মায়ের পায়ে খুব ব্যথা, মাকেও ডাক্তার দেখাতে হবে, এমনিতেই মায়ের আর্থারাইটিসের সমস্যা রয়েছে। তোমাদের দাদা ভাই, আমি, বাবা, বাবু, কাকা, কাকিমা, আমরা প্রত্যেকেই যাব। তো চলো সেখান থেকে ঘুরে আসি। যেটুকু শেয়ার না করলেই নয় সেটুকুই শেয়ার করব তোমাদেরকে এই ব্লগে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
তো গিয়ে কিছুক্ষণ আমরা একটুখানি ফুল মালা মিষ্টি এগুলো নিয়েই গেছিলাম, সেগুলো দেওয়ার পরে এখন চলে এসেছি খাবার দাবারের খাবার জন্যে, যেখানে অ্যারেঞ্জমেন্ট হয়েছিল। তো ছিল ঘি ভাত, শুক্তো, মুগের ডাল, আলু ভাজা, পটল আলুর চিংড়ি মাছের তরকারি, রুই মাছের কালিয়া, পাবদা মাছ, চাটনি, পাঁপড়, মিষ্টি। যদিও এগুলো শেয়ার করার মতো নয়, তবু একটু করেছি, তাও তোমাদেরই জন্যে।
জানি এইটুকুনি ব্লগে তো একটা ব্লগ মানে ভিডিও দিয়ে একটা টোটাল ব্লগকে কভার করা সম্ভব নয়, তাই আবারও ভিডিওটা কন্টিনিউ করব কালকে থেকে। আজকে যেটুকু পেরেছি সেটুকুও খুবই লজ্জাজনক, মানে একটা শ্রাদ্ধ বাড়িতে গিয়ে ব্লগ শ্যুট করা। তো যাই হোক, এই যে মাম্মা,
বন্ধু দিয়েছে আজকে।
হ্যাঁ মাম্মাও এখন চেঞ্জ করব। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা আবারও কালকে সকাল থেকে কন্টিনিউ করব, দেখতে থাকো ভিডিওটা।
সকাল নয়, পরের দিনকে আবারও সন্ধে থেকেই ব্লগটা শুরু করছি। আমাদের যে স্টেশন, রেলওয়ে স্টেশনের একটা সংলগ্ন মাঠ রয়েছে, যেটাকে রেলের মাঠ বলা হয়, সেখানে এসেছে মেলা। মাম্মা কিন্তু মেলার খবরগুলো বাইরে থেকেই জানতে পারে। যে মেলাগুলো মাম্মার চলাচলের পথের মধ্যে নয়, সেই মেলার খবরও মাম্মা পেয়ে যায় এবং মাম্মাকে কিন্তু সেখানে আমাদেরকে নিয়ে যেতেই হয়। তো ছোট একটা মাঠে দেখো একটা মেলা এসেছে, কিছু গুটি কয়েক দোকান, কিছু রাইডস, এই সব কিছু নিয়ে।
এটা কি শার্পনার?
আর মাম্মাকে নিয়ে আমরা পৌঁছে গেছি। মাম্মা কিছু কিছু কেনাকাটি করছে, সেইটুকু একটু আধটু তোমাদের সঙ্গে এই ব্লগে তুলে ধরলাম।
আর এটা কি? হ্যাঁ এটা কি? দাঁড়াও আগে বলো এটা কি জিনিস। এর মধ্যে খালি একটা শার্পনার, এটা শুধু শার্পনার।
250 रुपये, 250।
কি কোনটা?
এতগুলো যে দোকান তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তার মধ্যে সবথেকে বেশি ইউজফুল ছিল এই দোকানটা। এখানে সমস্ত আইটেমগুলোরই 10 টাকা কি 20 টাকা এইরকম দাম ছিল। এখন আমার এতদিন বাদে আর এক্স্যাক্টলি খেয়াল পড়ছে না। তো এখান থেকে আমি বেশ কয়েকটা হাউসহোল্ড জিনিস কিন্তু কিনেছি, যেগুলো সংসারের জন্যে তথা ঘরের জন্যে ভীষণভাবেই প্রয়োজনীয়। চলো আর কিছু কিছু মেলার স্টল তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এইসব ছোটোখাটো মেলাতে এই রকম জিনিসপত্রই বেশি পাওয়া যায়, তোমরা সেগুলো সকলেই জানো। তো চলো আমাদের সঙ্গে তোমরা একটু ঘুরে দেখো মেলাটা।
ওটা কি? এটা লিপস্টিক কি? হ্যাঁ
Bombay fashion, Bombay fashion, jewellery stall, jewellery stall, jewellery stall.
ওটা রাখো। হ্যাঁ
ঘরে ঘর 40 টাকা, 40 টাকা। ও ভাউজো, ও ভাউজো, ও ভাউজো, ও ভাউজো।
ইরেজারটা পছন্দ হয়েছে?
জলদি জলদি।
হ্যাঁ ওখানে বলো যেটা পছন্দ হয়েছে।
টুকটাক কেনাকাটি করতে করতে বেশ অনেক কিছুই কেনাকাটি হয়ে গেল। আর এখন আমরা চলে এসেছি মেলার একেবারে শেষ আকর্ষণ, মেলার গেটের সামনে বসেছিল এই তেলে ভাজার স্টলটা। তোমাদের দাদাভাই এমনিতে মিষ্টি খেতে পছন্দ করে না, কিন্তু কোনো মেলায় গেলে গরম গরম জিলিপি খেতে কিন্তু চায়। তো এখানে একদম জিলিপি সদ্য সদ্য ভাজা হচ্ছে, ভেজে একদম রসে দেওয়া হচ্ছে। খুব ভালো লেগেছিল এই জিলিপিটা, এতটাই তাজা ছিল। তো চলো এখান থেকে বেশ কিছুটা জিলিপি কিনে এবার কিন্তু ফিরবো আমরা বাড়িতে।
মা সরে আয়, গরম জিলেপি। আর আজকের ব্লগটা হচ্ছে একটা independence day special blog.
Independence Day, happy Independence Day, স্বাধীনতা দিবস,
তাই আমাদের তরফ থেকে আমার প্রত্যেক দর্শক বন্ধুদের উদ্দেশ্যে রইল হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে।
ইন্ডিপেন্ডেন্স ডে,
দেখতেই পাচ্ছ আমরা প্রত্যেকে কিন্তু এখানে রেডি হয়ে গেছি। স্বাধীনতার সকালে যাচ্ছি এখন কাকিমার ফ্ল্যাটে, ওখানে ফ্ল্যাগ হোয়েস্টিং এবং কিছু স্বাধীনতার দিনের আজকের জন্য কিছু প্রোগ্রাম রয়েছে।
গান নাচ হবে।
আর মাম্মা এখানে একেবারে তিরঙ্গা পতাকায় আরো ভালো মতন আমি বেরিয়ে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, অলরেডি দেরি হয়ে গেছে।
দেখো তিরঙ্গা পতাকায় ওড়নায়
তো চলো, আমিও দেখো একটা প্রায় ট্রাই কালার আছে এমন একটা শাড়ি পরে নিয়েছি।
পতাকা, সরি পতাকা।
তোমাদের দাদা ভাই একটা সবুজ পাঞ্জাবি পরেছে। তো চলো সঙ্গে থাকো, কাকিমার ফ্ল্যাটে যাচ্ছি, গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর চলো আজকের ব্লগটা একটু স্পেশালি হতে চলেছে, সঙ্গে থাকো।
আজকের ব্লগটা অনেকগুলো দিনের ব্লগের একটা কম্বিনেশন। শুরুতেই তোমাদেরকে বললাম, নতুবা অল্প অল্প করে ভিডিও শ্যুট করা ছিল, সেগুলোকে জয়েন্ট করে একটা ব্লগ আনলাম। এখন মাম্মা নাচ করছে উইদাউট প্রিপারেশন, কোনো প্রিপারেশন নেই। ও যেমন পারে, যতটুকু পারে তার উপর ভিত্তি করেই ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। তো কিছু কিছু পারফরমেন্স আমি একটু আধটু তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো ভ্লগটা।
ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে চলো কাকিমার ফ্ল্যাটে আমাদের প্রোগ্রাম তোমরা তো দেখতেই পেলে, যেটুকু পেরেছি শেয়ার করেছি। আর এখন কিন্তু একটু রিলস বানালাম বাড়িতে এসে মাম্মার সঙ্গে, তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে। আর এখন এই যে আমরা পতাকা যেটা কিনেছিলাম সেটা একটু বারান্দায় চলো পতাকাটাকে লাগিয়ে দিই। বারান্দার গ্রিলেই লাগাবো, ঘরে তো আর কোথায় দেখা যাবে, বারান্দার গ্রিলেই। আর মাম্মা এই যে দাঁড়িয়ে আছে, মাম্মা তো তর সইছে না, মাম্মা এখানে দাঁড়িয়ে আছে। তো চলো দেখতে থাকো।
পড়ে যাবে।
দাও দাও।
আমি এখানে একটা শর্ট।
আজকের দিনটা যেহেতু ছুটির দিন ছিল সেই জন্য সন্ধেবেলাতে চলে গেছিলাম মায়ের কাছে। আর বাবা নিয়ে এসেছে চিকেন চাউমিন। তো চলো সন্ধেবেলার স্ন্যাক্সে আজকে খাচ্ছি চাউমিন। আর দিদিও এসেছিল, দিদির পুচকুটা বাবু, আমরা সবাই মিলে একসাথে বসে খাচ্ছি। আর ও দেখো চাউমিন নিয়ে খেলা করছে পুচকুটা বসে বসে। তো আজকের ভ্লগটা এত অবধি রাখছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওর সাথে। Till then tata.